এখন তো প্রত্যেকের বাড়িতেই গোষ্ঠীদ্বন্দ্ব আছে, ভাইয়ে ভাইয়ে লড়াই হয়, বাবা মার মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব। এত বড় একটা দল, এত বড় বাংলার দল পনেরো বছর ধরে মমতা বন্দ্যোপাধ্যায় চালাচ্ছে, একটু গোষ্ঠীদ্বন্দ্ব টুকিটাকি থাকবে। নিয়ে এইসব রাজনীতি করছে। লক্ষ্মীর ভাণ্ডার কখন বার্ধক্য ভাতা বলবে, কখন কন্যাশ্রী বলবে, কখন যুবশ্রী বলবে, এই বিভিন্নভাবে মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্প নিয়েই তাদের তাদের বিরোধিতা। আসল কাজ হচ্ছে তাদের। আমরা তো সারা রাজ্যে অনেক জিপিতেই পিছিয়ে আছি। বলবে তৃণমূল যেটা করে বলছে যে কি সেটা নাটক, আর বিজেপি যেটা করে সেটা ভালো। যদি নরেন্দ্র মোদীও দাঁড়ায় তো অমিত শাহ দাঁড়ালে আমাদের কোনো এফেক্ট পড়া যায় না।
দাদা, গত কয়েকদিন ধরে খবরের শিরোনামে ময়না, লক্ষ্মী ভাণ্ডার নিয়ে জটিলতা, কবে কাটবে এই সমস্যা?
তবে কাটবে মানে এটা তো টেকনিক্যালি বিষয়, কোথাও একটা সমস্যা হচ্ছে। আমরা মানে খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা বিডিও বিডিও অফিস থেকে আমরা ডিএম অফিস, ডিএম থেকে আমরা নবান্ন অবধি খবর পাঠিয়েছি। আমাদের খবর চলে গেছে, আমরা এতে আমরা যোগাযোগে আছি যাতে দ্রুতগতিতে পাওয়া যায়। তারা একটা বলছিল যে একটা আমাদের কোনো টেকনিক্যাল ফল্টের কারণে যে কিছু বেনিফিশিয়ারির নাম, তার মধ্যে বাকচা গজিনাটা পুরা পড়েছে, সারা ময়নায় আরও তিন হাজার আছে, টোটাল বারো হাজার বেনিফিশিয়ারি লক্ষ্মীর ভাণ্ডার অ্যাকাউন্টে টাকা যায়নি। তো তারা বলছে কি আমরা এটা দ্রুতগতিতেই সমস্যার সমাধান করার আমরা চেষ্টা করছি।
কিন্তু বিজেপি অভিযোগ করছে ময়নার বাকচা তৃণমূল পিছিয়ে আছে, এই জন্য তৃণমূল পরিকল্পিতভাবে এই পদক্ষেপ নিয়েছে।
আমরা তো সারা রাজ্যে অনেক জিপিতেই পিছিয়ে আছি, কিছুটা হলেও তো জিপিতে, শুধু দুটা জিপিতে তো পিছিয়ে নেই, সেখানে তো লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছে। সেখানকার বিজেপি কি এখানকার বিজেপি এক নয় নাকি? দল, তাদের দলটা তো একই দল। তো তো এরা তো বানানো কোথায়, এদের তো কিছু নেই, এরা তো নিজে ডেভেলপ করেনি, এরা নিজেরা আইন মানেনি, এরা হাইকোর্টের ডিসিশন মানেনি, এরা সুপ্রিম কোর্টের ডিসিশন মানেনি। একশো দিনের টাকা আমাদের চার বছর ধরে দেয়নি, এদেরকে লজ্জা লাগেনি? যাদেরকে লজ্জা নেই তারা এইসব কথাবার্তা বলে। তৃণমূল কংগ্রেস উন্নয়নের জন্য আছে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে উন্নয়নের বার্তাটা দিয়েছে, তৃণমূল কংগ্রেসের কর্মীরা মানুষের পাশে আছে, মানুষের সঙ্গে থেকে কাজ করছে। তারা মানুষের কাছে নেই, ভোটের রাজনীতি করতে গিয়ে এরকম করছে। তারা একটা দিনও বলেনি কেন যে আমরা আমাদের একশো দিনের টাকা তো সুপ্রিম কোর্ট যে রায় দিল এখনও পর্যন্ত কেন টাকা দেওয়া হয়নি, চার বছর পাইনি। আমরা অনেক চিৎকার করেছি, অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লিতে গিয়ে দরবার করেছিল, সেখানে পুলিশ দিয়ে তাকে তাড়ানো হয়েছে। আমরা তো এইসব তাড়াইনি, তারা ডেপুটেশন দিতে এসে আমরা শান্তিপূর্ণভাবে ডেপুটেশন নিয়েছি, আমরা দিয়েছে। আমরাও জানি যে কি এটা পাওয়া উচিত, এটা পাওয়া আমাদের মানবিকতা আছে, আমাদের আমাদের মন আছে যে হ্যাঁ প্রত্যেক প্রত্যেকেই পাওয়ার দরকার। তার নেত্রী হচ্ছে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়।
দাদা, এসআইআর আতঙ্কে একাধিক মৃত্যু রাজ্যে, বিরোধীরা দাবি করছে তৃণমূলের পুরোটা সাজানো নাটক।
বিজেপি তো এইসব কথা বলবে, তৃণমূল যেটা করে বলছে যে কি সেটা নাটক, আর বিজেপি যেটা করে সেটা ভালো। বিজেপি তো কোনটা ভালো কাজ করছে, একটা আমি সাংবাদিককে বলবো যে কি সে একটা একটা কাজ ঠিক করুক, কোন জায়গায় কথা দিয়ে কথা রেখেছে সেটা বলুক। এসআইআর এর নামে একটা ধোকাবাজি, তবে এসআইআরে ওরা পিছিয়ে আছে, এসআইআরে ওরা পিছিয়ে আছে। ওদেরই নেতৃত্বরা বলছে এসআইআর করে বাংলাটাকে আমরা হাতছাড়া করব। বাংলা এমনি হাতছাড়া হয়ে যেত, এখন পঁচিশটার থেকে তিরিশটার মধ্যে সিটে নেমে যাবে, আর ওদের কাছে নেই। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, পূর্ব থেকে পশ্চিম, কোথাও তাদের আর এক এক ওয়ান সাইড গেম তাদের কোথাও নেই। ওই দুটা চারটা করে ছিটা ফুটা পেতে ওই পঞ্চাশটার মধ্যে সব আটকে থেকে যাবে।
দাদা, বর্তমান ময়নায় বিজেপি বিধায়ক অশোক দিন্ডা তিনি বলছেন নিরানব্বই শতাংশ তিনি ময়নায় দাঁড়াবেন, সেক্ষেত্রে তৃণমূলের উপর কতটা প্রভাব পড়তে পারে?
আমাদের সে কেউ যদি দাঁড়ায়, সেদিন নরেন্দ্র মোদীও দাঁড়ায় তো অমিত শাহ দাঁড়ালে আমাদের কোনো এফেক্ট পড়ার জায়গা নেই। আমরা আমাদের দল করি, আমাদের দলের গতবারে গতবারে যেটা রাজনীতি করে যেটা বাকচাকে দখল করে একতরফাভাবে ভোট করছিল, এখন আর সে বাকচা নেই, বাকচা ওদের হাত থেকে সরে গেছে। মানুষ বুঝতে পারছে যে এরা শুধু মানুষকে প্রতারণা প্রতারণা স্বীকার করে, এরা মানুষের কাছে থাকেনি, মানুষের কাজ করেনি। আমরা বাকচাকে বাকচায় প্রচুর ডেভেলপের কাজ করেছি, মানুষ আমাদের কাছে আছে, যার জন্য আমরা বিধানসভায় বারো হাজার ছশোতে আমরা ডেফিসিট ছিলাম দু হাজার একুশ সালে। আমরা তাকে লোকসভায় এত ধরাশায়ী হবার পরেও পূর্ব মেদিনীপুরে কিন্তু আমরা ওখানে বারো থেকে আটে নামিয়ে দিয়েছি। তার মানে এবার এবারে তো বাকচার অবস্থা খুব আরও আরও করুণ আছে, বিজেপির টিএমসির ভালো জায়গায় আছে, যার জন্য ওরা চিৎকার চব্য মেয়ে টেয়েকে নিয়ে এইসব রাজনীতি করছে। লক্ষ্মীর ভাণ্ডার কখন বার্ধক্য ভাতা বলবে, কখন কন্যাশ্রী বলবে, কখন যুবশ্রী বলবে, এই বিভিন্নভাবে মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্প নিয়েই তাদের তাদের বিরোধিতা। আসল কাজ হচ্ছে ওদের এইটাই।
দাদা, তৃণমূলের টিকিটে ভোটে নামবেন প্রাক্তন জেলাশাসক, ময়নাতে দাঁড়িয়ে মন্তব্য দিব্যেন্দু অধিকারী, কিভাবে দেখছেন বিষয়টা?
সেটা তো তা তো আমাদের কাছে কোনো খবর নেই। এবারে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যার নামকে পাঠাবে সেটা আমরা সাদরে গ্রহণ করব। ময়না তৃণমূল কংগ্রেস জিতবে এটা আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি। সেটা হচ্ছে দলের ব্যাপার, এটা কে দাঁড়াবে কে না দাঁড়াবে। আমরা বিজেপি দল করিনি যে কি এখন থেকে ঘোষণা করে দিচ্ছে, আবার বলে দিচ্ছে যে বলি কি না এটা দল ঠিক করবে। কখন বলছে কি নিজে সেদিন বিধায়ক অশোকবাবু তার ঘোষণা করলো আমি হান্ড্রেড ওয়ান পার্সেন্ট টিকিট আমার ফাইনাল, তারপরের পরের আবার বক্তব্যতে বলছে যে বলি কি না দল যদি আমাকে চায়। তো তৃণমূল কংগ্রেসে এইরকম কথা কেউ বলেনি। তৃণমূল কংগ্রেসের দল যাকে চাইবে সেই হবে আমাদের প্রার্থী আর সেই হবে আমাদের উইনিং ক্যান্ডিডেট, আমরাই তাকে জেতাবো।
দাদা, আর একটা শেষ প্রশ্ন, দলের ভেতর গোষ্ঠীদ্বন্দ্ব, নেতৃত্ব নিয়ে অসন্তোষ, কলকাতা বনাম জেলা নেতৃত্বের টানাপোড়েন, এইগুলো কি সত্যি সংগঠনের ভেতরে ফাটল সৃষ্টি করবে?
শুনুন, এখন তো প্রত্যেকের বাড়িতেই গোষ্ঠীদ্বন্দ্ব আছে, ভাইয়ে ভাইয়ে লড়াই হয়, বাবা মার মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব। এত বড় একটা দল, এত বড় বাংলার দল পনেরো বছর ধরে মমতা বন্দ্যোপাধ্যায় চালাচ্ছে, একটু গোষ্ঠীদ্বন্দ্ব টুকিটাকি থাকবে তো, একমত এক ইয়ে কি কোনোদিন হতে পারে, কিন্তু শেষমেশ একটা জায়গায় আসবে। যেহেতু আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় আছে আর আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা শুনে সকলেই চলে, আমরা সবাই তাকেই তাকিয়ে দল করি, তাকে নিয়ে দল করি, তাকে তার তার কথাবার্তা, তার যে আমাদেরকে তার যে আমাদেরকে ইনস্ট্রাকশন পাঠায় সেটা নিয়েই আমরা কাজ করি। তবে গোষ্ঠীদ্বন্দ্ব তো টুকিটাকি থাকবে, কিন্তু বিজেপির মতো পার্টি অফিস ভাঙাভাঙি হয়নি, ওই একটু একটু হবে। বিজেপি একটু বাড়িয়ে আর এই মিডিয়া চ্যানেলরা চ্যানেলরা একটু বাড়িয়ে বেশি বিজেপির হয়ে বলে আর কিছু।